আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون. صدق الله العظيم. সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আলোচনা করব allah তাআলার আযাব গজব কেন নাজিল হয়। প্রিয় হাজিরিন, allah রাব্বুল আলামিন surah রোমের 41 নম্বর আয়াতে এরশাদ ফরমান, জলে এবং স্থলে বিপর্যয় ছড়িয়ে পড়ে মানুষের কৃতকর্মের দরুন, যার ফলে তাদেরকে কোনো কোনো কৃতকর্মের শাস্তি আস্বাদন করান যাতে করে তারা ফিরে আসে। তো প্রিয় হাজিরিন, এখানে জলে এবং স্থলে যে বিপর্যয়, এই বিপর্যয় বলতে আসমানি যে আজাব গজব আছে, ভূমিধস, ভূমিকম্প, অগ্নিকাণ্ড, অনাবৃষ্টি, অতি গরম, এই সমস্ত যে বিপর্যয়, যে আজাব আছে, এগুলো হলো মানুষের কৃতকর্মের কারণে allah তাআলা দিয়ে থাকেন। তো আসুন, কোন সে কৃতকর্ম যে কারণে এই গজবগুলো আমাদের উপর নাজিল হচ্ছে। বিশেষ করে বর্তমান সময় আপনারা সকলেই অবগত আছেন, প্রচণ্ড গরমে মানুষ হাঁসফাঁস শুরু করে দিয়েছে, কিন্তু বৃষ্টির কোনো দেখা নাই। তো প্রিয় হাজিরিন, এই যে গজব, অনাবৃষ্টি, ভূমিকম্প, অগ্নিকাণ্ড, ভূমিধস, ঝড় বৃষ্টি, জলোচ্ছ্বাস, তারপরে হলো বজ্রপাত, শিলাবৃষ্টি, এই সমস্ত আজাব গজব আমাদের কৃতকর্মের কারণেই হয়ে থাকে। তো এবার আসুন যে কোন সেই কৃতকর্ম যেগুলোর কারণে allah তাআলা এই আযাব দিয়ে থাকেন। বিখ্যাত সাহাবী, সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন সরকারি মালকে, রাষ্ট্রীয় সম্পদকে নিজের মাল মনে করা হয়। এক নম্বর কারণ হলো সরকারি মালকে নিজের মাল মনে করা হয়। প্রিয় হাজরিন, আজ বর্তমান যারা শাসক, যাদের কাছে জনগণের সম্পদ রয়েছে, তারা আজ জনগণের সম্পদ খাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, যেন মহড়ায় লিপ্ত হয়েছে। একজন মানুষ যখন নির্বাচন করে এমপি মন্ত্রী হওয়ার আগে তার 5 লাখ টাকা থাকে, 10 লাখ টাকা থাকে, কিন্তু যখন এই 5 বছর অতিক্রম হয়ে যায় তখন তার সম্পদের পরিমাণ গিয়ে আরও বেশি দাঁড়ায়, 500 গুণ বেশি দাঁড়ায়, দেখা যায় হাজার কোটি টাকা, এরকম অগণিত টাকা তারা মালিক হয়ে যায়। তাহলে এই যে 1 নম্বর কারণ, রাষ্ট্রীয় সম্পদকে, জনগণের সম্পদকে নিজের সম্পদ মনে করা, আজ যেটা আমাদের দেশে একেবারে 100-তে 100 পরিপূর্ণ। 2 নম্বর হলো আমানতের মালকে নিজের মালের মতো ব্যবহার করা। আমানতের মাল বলতে কি বোঝায়? কেউ আপনার কাছে কোনো সম্পদ গচ্ছিত রেখেছে, সেটা হলো হুবহু ফিরে দেওয়াটাই হলো আমানত। যেভাবে দিয়েছে সেভাবে প্রত্যাবর্তন করানোটাই হলো আমানত। কিন্তু আজকে যখন কারো কাছে আমানত রাখা হয়, সে শুধু খরচই করে না, বরঞ্চ ফিরিয়ে দিতেও অস্বীকার করে। 3 নাম্বার হলো জাকাতকে জরিমানা মনে করা হয়। জাকাতকে জরিমানা মনে করা হয়। প্রিয় হাজিরিন, allah রাব্বুল আলামিন জাকাতকে ফরজ করে দিয়েছেন এবং islam এর তৃতীয় স্তম্ভ বা পিলার। আপনারা জানেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জামানায়, তার খেলাফতকালে কিছু লোক জাকাত দিতে অস্বীকার করে, তিনি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন এবং allah শপথ করে বলেন যে আমি অবশ্যই তাদের বিরুদ্ধে যুদ্ধ করব যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় জাকাত দিত, একটি ছাগলের বাচ্চা জাকাত দিত, কিন্তু এখন দিতে অস্বীকার করলে আমি তাদের সাথে কি করব? যুদ্ধ করব। প্রিয় হাজিরিন, আমাদের দেশে তো জাকাত আদায়ের কোনো গুরুত্ব নাই, কোনো প্রয়োজনীয়তা নাই। আমাদের দেশে ট্যাক্স, কর এগুলোর জন্য অনেক শাস্তি দেওয়া হয়, দুদক পাঠিয়ে তাদের বিচার করা হয়, বিভিন্ন জরিমানা ধরা হয়, কিন্তু আমাদের দেশে জাকাতের জন্য কোনো কিছুই করা হয় না। নিজে থেকে কোনো মানুষ জাকাত দিলে দিল, না দিলে না দিল। আর মানুষ এই সুযোগে আরও সদ্ব্যবহার শুরু করে দিয়েছে। হাজারে একজন মানুষ খুঁজে পাওয়া মুশকিল, দুষ্কর যে তারা পরিপূর্ণভাবে জাকাত আদায় করছে। 4 নম্বর কারণ হলো ইসলামী আকীদা বর্জিত বিদ্যা শিক্ষা করা। প্রিয় হাজিরিন, এক ধরনের মানবরূপী জানোয়ার হায়েনা, তারা শিক্ষা থেকে ইসলামী শিক্ষাকে চেটিয়ে বিদায় করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। যত ধর্ম বিমুখ হয় মানুষ, তারা ততই খুশি হয়। তো আজকে শিক্ষা সিলেবাসে islam শিক্ষা সিলেবাস থেকে islam কে দিন দিন বাদ দেওয়া হচ্ছে, যার পরিণাম কিন্তু ভালো নয়।
এরপরে স্বামী স্ত্রী অনুগত হওয়া, এটা আমাদের সমাজে বিদ্যমান। মায়ের সাথে দুর্ব্যবহার করা, বন্ধুদের আপন মনে করা, বাবাকে দূরে ঠেলে দেওয়া, অসংখ্য বৃদ্ধাশ্রম গঠিত হয়েছে, বাবাকে সন্তান সেখানে পাঠিয়ে দিচ্ছে। এরপরে হলো পাপী লোক গোত্রের নেতা হয়। প্রিয় হাজিরিন, আমাদের দেশ সাধারণত মসজিদ ভিত্তিক, আমাদের গোত্র, আমাদের সমাজ, এই সমাজের যারা আজকে বিচারক, আজকে যারা মাতবর, যারা, এরা কত যে পাপী লোক এটা বলে শেষ করা যাবে না। কোনো অসহায় মানুষ তাদের কাছে বিচার নিয়ে গেলে ঘুষ দাবি করে, তার বিপক্ষে রায় দেয়, এরকম লোকের সংখ্যা নেহায়েত কম নয়। সম্প্রতি একটি ঘটনা আমরা দেখেছি ফরিদপুরে, যে শুধু সন্দেহ করে দুইজন মুসলমানকে যারা হত্যা করেছে, এই দুই জানোয়ার, একজন চেয়ারম্যান আর একজন হলো মেম্বার, এরাই প্রথমে এই যুবকদের গায়ে হাত উত্তোলন করে। তো কত পাপী লোক এরা। তো এই ধরনের লোক যখন থাকবে তখন কিন্তু এই গজব আসবে। অসৎ ও নিকৃষ্ট লোক জাতির চালক হয়। প্রিয় হাজিরিন, এই বিষয়ে আমরা সারা পৃথিবীর দিকে তাকালেই বুঝতে পারবো যে কোন লোকগুলো এখন জাতিকে পরিচালনা করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একটা সময় আসবে যখন জাতির শাসকগুলো হবে মুনাফিক, যাদের শাসকগুলো হবে নিকৃষ্ট। তো প্রিয় হাজিরিন, এই বিষয়গুলো আমাদের ভেবে দেখা উচিত যে আসলে আমাদের সমাজে এরকম শাসক আছে কিনা। ক্ষতির ভয়ে কোনো লোককে সম্মান করা, ক্ষতির ভয়ে কোনো লোককে সম্মান করা। আপনারা হয়তো নিউজ জানেন, সালাম না দেওয়ার কারণে যুবককে পিটিয়ে আহত করা হয়েছে, সালাম না দেওয়ার কারণে ইমামকে অপমান করেছে টিএনও, এরকম অনেক খবর কিন্তু আমাদের চোখের সামনে আসে। তো এই নিউজগুলোর পড়ার পরে মানুষ সাধারণতই যারা সমাজে প্রভাবশালী, যদিও ওরা সালামের যোগ্য না, ফাসেক, মুনাফিক, নিকৃষ্ট ইতর মানুষ, কিন্তু তাদেরকে মানুষ সালাম দিচ্ছে যে ক্ষতির ভয়ে যাতে ক্ষতি না করে। এরপরে হলো গায়িকা ও বাদ্যযন্ত্রের প্রচলন, এটাও আমাদের সমাজে ব্যাপক। আজকে একটা মেয়ের বয়স, একটা ছেলের বয়স যখন 3-4 বছর হয়, এই ফাসেক পিতামাতা, জাহেল ধর্মবিমুখ পিতামাতা তার জন্য গানের টিচার ঠিক করে দেয়, গানের টিচার রেখে দেয়। তো এটাও আমাদের সমাজে ব্যাপক। মদ্যপানের আধিক্য ঘটে। আপনারা কয়েকদিন আগের নিউজ দেখেছেন যে গুলশানের রাস্তায় কয়েক মদ্যপ নারী পুরুষ তারা পাগলামি করতেছিল। এইভাবে ব্যাপকভাবে মদের আনন্দ এদিকে ওদিকে তাকালেই আপনারা বুঝতে পারবেন যে কি হারে মদের আধিক্য ঘটেছে। পরবর্তী সময় লোকেরা পূর্ববর্তী লোকদের বদনাম করে, পরবর্তী যারা আছে তারা পূর্ববর্তীদের সমালোচনা করে, তাদের গালমন্দ করে। তখন যেন তারা, নবীজি বলেন, তখন যেন তারা অপেক্ষা করে লু হাওয়া, গরম বাতাসের, ভূমিকম্প, ভূমিধস, মানব আকৃতি বিকৃতি, শিলাবৃষ্টি, এরপরে রক্তবৃষ্টি ইত্যাদি কঠিন আযাবের, যা একটার পর একটা আসতে থাকবে। যেমন হাড়ের সুতা ছিঁড়ে গেলে মুক্তার দানাগুলো একটার পর একটা পড়তে থাকে। প্রিয় হাজরিন, এই যে 15টি কারণ বললাম আসমানি আযাব গজব আসার, এটা আমাদের সমাজে আছে কি নাই আপনাদের কাছে আমি তো ব্যাখ্যা করলাম। এরপর আপনাদের কাছে প্রশ্ন থাকলো যে এই সমস্যা আমাদের সমাজে পৃথিবীতে এখন আছে কি নাই। প্রিয় হাজিরিন, তাহলে এই আজাব গজব থেকে কিভাবে মুক্তি পেতে পারি? আপাত দৃষ্টিতে মনে হচ্ছে খুবই কঠিন, কেননা এই কাজগুলো ন্যায়পরায়ণ শাসক ব্যতীত কেউ বন্ধ করতে পারবে না। আমি আপনি যত ওয়াজ নসিহত করি, যতই চেষ্টা করি, এগুলো বন্ধ হবে না। এগুলো একমাত্র ন্যায়পরায়ণ শাসক যারা, তারাই বন্ধ করতে পারে। allah রাব্বুল আলামিন পবিত্র quran এ বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। allah তাআলা ন্যায়পরায়ণ শাসকদের বৈশিষ্ট্য বর্ণনা করেছেন, তারা নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে, সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে। প্রিয় হাজিরিন, অতএব ন্যায়পরায়ণ শাসক যদি আসে এবং তারা সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে নিষেধ করে, নামাজ কায়েম করে, যাকাত আদায় করে, তাহলে আশা করা যায় সমস্ত আসমানি গজব থেকে আমরা মুক্তি পেতে পারি। প্রিয় হাজিরিন, লম্বা হয়ে যাচ্ছে, আরেকটি হাদিস বলি আমরা প্রথম পর্ব সমাপ্ত করব। নবীজির বিখ্যাত সাহাবী হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, তোমরা অবশ্যই সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে, অন্যথায় allah তাআলার পক্ষ থেকে তোমাদের উপর আযাব আসবে, অতঃপর তোমাদের পরিত্যাগ করা হবে, আর তোমাদের দোয়া কবুল করা হবে না। কত ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী। প্রিয় হাজিরিন, আজ সমাজে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ নাই। এই কাজটি কার দায়িত্ব? এটা কিন্তু অবশ্যই যারা ক্ষমতাশীল, যাদের ক্ষমতা আছে তারাই এটা করতে পারে, মানুষের গুনাহ থেকে মানুষকে বাঁচাতে পারে। তো প্রিয় হাজিরিন, এই যে সৎ কাজের আদেশ, অসৎ কাজ বন্ধ হয়ে গেলে আমাদের পরিত্যাগ করা হবে। পরিত্যাগের অর্থ বোঝেন, মানে আমাদের কোনো গুরুত্বই allah র কাছে নাই। আপনি যদি আপনার সন্তানকে পরিত্যাগ করেন, ত্যায্য করেন, তাহলে আপনি তার দায় দায়িত্ব থেকে মুক্ত করে নেন নিজেকে। আর allah তার বান্দাকে পরিত্যাগ করার অর্থ হলো আমাদের কোনো খোঁজখবর, আমাদের কোনো নিরাপত্তা, কোনো কিছুরই allah তোয়াক্কা করবেন না। অতএব প্রিয় ভাইয়েরা, আসুন আমরা নিজেরা ভালো হই, কারণ জাতি যদি ভালো হয় শাসকও ভালো হয়, জাতি যদি খারাপ হয় শাসকও খারাপ হয়। আজ আমরা যদি ভালো হই, আমাদের মধ্যে থেকেই শাসক হবে। অতএব আসুন, যেহেতু রাতের পরে দিন আসে, ঠিক তেমনিভাবে এই তাগুত, বাতিল, অসৎ শাসক এগুলো বিদূরিত হয়ে ন্যায়পরায়ণ শাসক আসবেই আসবে। আমরা সেদিকে এগোই, সেটার জন্য allah তাআলার কাছে কায়মনোবাক্যে প্রার্থনা করি, নিজেদের চরিত্রকে ভালো করি। allah তাআলা আমাদের তৌফিক দান করুন।